পুরুষটা তো বেঁচে যায়, কিন্তু লগে লগে ওই মহিলাটাও যখন জানালার পাশে তার চুলটা পাওয়ার যখন পাচ্ছে, চুলটা আনি দিয়ে তাকে সেখান থেকে বের করিয়ে আনে, তখন তিনিও বেঁচে যায়।
সে বেঁচে যায়
এবং যে খুব খারাপ অবস্থা পরিবারটার বর্তমান পরিস্থিতি। প্রবাসী বাহারের বাবা সমেলে কাজ করে আজিপড়া।
এখনো।
বর্তমানে তাদের আসলে যে ঘটনাটা ঘটছে, আমাদের পুরা এলাকায় শোকের একটা ছায়া পড়ছে। এটা আমার মনে হয় মাওলার কোনো হেকমা আছে, নয় সবকে একসাথে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চাটা, এই ছোট মিম যে বাচ্চাটা, এই বাচ্চাটা আমাকে বলে ভাইয়া টাটা, আমাকে দুই তিনবার ভাইয়া টাটা। আর ওই এর বড় যেটা মেজে যে লামিয়ে নাম যে নাতিনটা, সে বলে ভাইয়া চলো না আমাদের সাথে, ভাইয়া একবার চলো না, চলো আমরা ঢাকা যাই ভাইয়া।
এই ছোট বাচ্চাটা।
খুব দুঃখ লাগছে আমার ওই দিন কথা মনে পড়লে কান্না আসে। বাহার নামে যে ছেলেটা, কাগায় কাগারে আমার পরিবারে কেউ নাই, সব পানির তলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, এই যে আপনাদের এলাকায় যে গত 6 তারিখে মাইক্রোবাসে থাকা যে 7 জন লোক মারা গেছেন, ওনাকে তো আপনি চিনেন, আপনার মনে হয় পরিচিত, তাই না?
জি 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 জি, এটা আমার পরিচিত। এরা আমার বাতিজা, আমার ভাইয়ের বউ, আমার বাস্তি, এই নিয়ে মোট আমাদের 7টা লোক আমাদের পরিবারে নিহত হয়েছে। এক নম্বরে আমার ভাই রহিম, রহিমের স্ত্রী, রহিমের বড় ছেলে রোবেল, রোবেলের স্ত্রী তার মেয়ে, রহিমের মেজে ছেলে জনি তার একটি মেয়ে, আর তার ছোট ছেলে বাহারুদ্দিন তাহার স্ত্রী তার মেয়ে, এবং রহিমের শাশুড়ি।
আচ্ছা, জি
এই 7টা লোক 6 তারিখ সকাল আনুমানিক আনুমানিক 4টা 50 মিনিটে গাড়িটা পড়ে যায়, যেটা বেগমগঞ্জ উপজেলায় পড়ছে, আলায়াপুর ইউনিয়নে চেয়ারম্যান বাড়ির সামনে খালে পড়ে যায় গাড়িটা। গাড়ি পড়ি ওইখান থেকে গাড়িতে মোট 11টা লোক ছিল। এর মাধ্যমে বাহার, যে বাহার প্রবাসী বাহার, ওমান প্রবাসী, তার শ্বশুর ছিল এবং বাহারের বাবা ছিল, আর ওমান প্রবাসী বাহারের শালা ছিল একজন, আর অন্য অন্য মোট মহিলা লোক 7 জন, আর বাহারের মেজে ভাইয়ের বউ ছিল সেখানে।
জি, আচ্ছা,
তো ভাগ্যক্রমে পুরুষটা তো বেঁচে যায়, কিন্তু লগে লগে ওই মহিলাটাও যখন জানালার পাশে তার চুলটা পাওয়ার যখন পাচ্ছে, চুলটা টানি দিয়ে তাকে সেখান থেকে বের করিয়ে আনে, তখন তিনিও বেঁচে যায়।
সে বেঁচে যায়।
আর হ্যাঁ, চুল ধরে টেনে বের করছে, এই মহিলাটা বেঁচে যায়।
চুল টেনে বের করে
আর ওই ছোট ছোট যে 3টা বাচ্চা, বড়টার বয়স আনুমানিক 8, মেজেটার বয়স আনুমানিক 5, 5.5, আর ছোট বাচ্চাটার বয়স হলো 2 বছর আমার মনে হয় সামথিং সামথিং সামথিং।
2 বছর। হ্যাঁ, সামথিং।
জি,
আচ্ছা, এখন এই যে একটা শোক, এত বড় একটা শোক, এই পরিবারের বর্তমান কি অবস্থা?
জি জি। এ পরিবার আসলে ছেলেটারা বিদেশে গেছে, এখন কিছু করার মতো এমন কোনো অবস্থায় সামান্য নিয়ে কোন রকম বেঁচে আছে। আসলে বড় ধরনের কোনো অবস্থান তাদের নাই, গড় অবস্থা একবার খুব খারাপ অবস্থা আছে, নাজুক।
ঘরের অবস্থা তো একদম খারাপ, খুবই নাজুক,
মানে এবার আমার তার ওয়াইফ, রহিমের ওয়াইফ কিছুদিন আগে আমাকে বলছে, ভাই আর কত টাকার কাগজ হলে উপরে আমরা ছানিয়ে দিব যেন আমাদের পানি না পড়ে। তো আমি এস্টিমেট দিচ্ছি প্রায় 7,000 টাকার কাগজ লাগে। এই অবস্থায় পরিবারটা আছে।
মানে ধার দেনা করে বিদেশে গেছে তারা।
হ্যাঁ, ধার ধানা করে, সম্পূর্ণ ধার ধানা করে বিদেশে গেছে এবং যে খুব খারাপ অবস্থা পরিবারটার বর্তমান পরিস্থিতি। এবং এই রহিম এই এখনো ছেলেরা বিদেশ যাওয়ার মাধ্যমেও তিনি কিন্তু আর কাজ বন্ধ করে নাই। সে হাজিপাড়া সমিলে কাজ করে। এই বাহারের বাবা, প্রবাসী বাহারের বাবা সমিলে কাজ করে হাজিপাড়া, এখনো কাজ করে।
এখনো
ইদানিং হয় না এরই কয়েকটা দিন বিপদে, কিন্তু বিপদে নয়তো কাজ করে হাজিপাড়া সমিলে কাজ করি কোন রকম।
এখন তো বিপদে,
ছেলেরা সামান্য দেয় বউটো নিয়ে কোন রকম বেঁচে আছে আর।
আবার তাদের তো লোন করে নাকি বিদেশে সবাই
হ্যাঁ, লোন করে বিদেশে গেছে। এখন একটা লোন তো বড় ছেলেটা লোনও মনে হয় ওরা মাফ করে দিতে পারার সম্ভাবনা আছে।
ব্রাক।
ব্রাক ওই মানজারি শাখা থেকে টাকাটা নিচ্ছিল আর জি, ওরা বলছে টাকাটা মাফ করে দিবে।
আচ্ছা,
আর বর্তমানে তাদের আসলে যে ঘটনাটা ঘটছে, আমাদের পুরা এলাকায় শোকের একটা ছায়া পড়ছে প্রত্যেক ঘর থেকে।
জি
আমি তো শুধু লক্ষ্মীপুর নয়, আমার মনে হয় বেগমগঞ্জ, লক্ষ্মীপুর, চাটখিল হইতে আমার মনে হয় এমন কোনো জায়গার লোক রয় নাই যে তাদের এখানে আসি কান্না কানতে কানতে গেছে না।
জি,
পরিস্থিতি খুব, যে আসে দেখে কান্না কানতে কানতে যায়।
আমারও খারাপ লাগছে। আমি দেখলাম যখন 7টা কবর এক জায়গায়, 6টা কবর,
জি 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 জি, আমার জীবনে প্রথম দেখা, আমার জীবনে আমার প্রায় প্রায় 50, আমার জীবনে প্রথম দেখা এই মিলে একসাথে 6টা কবর একই পরিবার, আমি আর দেখিনি।
তাই না? একই পরিবারে, এবং খুবই ট্র্যাজেডি পূর্ণ আসলে, হৃদয় বিদারক অবস্থা।
জি জি
তাদের সাথে বৈশা যে আমরা কথা বলবো, আসলে আমি তো আজকে অনেকদিন পরে আসছি ভিডিও করার জন্য বা তাদেরকে দেখার জন্য, তাদের পরিবারটা কি অবস্থা আছে।
জি জি
তো এসে আমি যে কোশ্চেন করবো, কোশ্চেন করার মতো ক্ষমতা আমার নাই, আমি নিজেই বাকরুদ্ধ হয়ে গেছি তো এদেরকে কি কোশ্চেন করবো, কি জানতে চাইবো,
জি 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 জি, কি বলবো, তাদের সান্ত্বনা দেওয়ার মতো আসলে কোনো ভাষা নাই তো, কোনো ভাষা নেই, কোনো ভাষা পাইনি।
সান্ত্বনার ভাষাও নাই, তো কিছু তো পারি না। জাস্ট আল্লাহর কাছে বললাম যে আল্লাহ এই পরিবারটাকে তুমি হেফাজতে রাখো এখন যারা আছে, আর যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, এটাই চাওয়া আসলে।
হেফাজতে রাখো যে যারা আছে, বেঁচে আছে যারা। জি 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 জি
তো আর তো এই যে এতদিন পরে আসছে ওরা, আসলে পরিবার থেকে সবাই যে ওইখানে গেছে এয়ারপোর্টে, এটা নাকি বাহার নিজেই বলছিল যে তার সাথে
জি, হ্যাঁ, বাহার বাহার বলছিল বারবার, অনেকদিন পর আসে তো। এটা আমার মনে হয় মাওলার কোনো হেকমা আছে, নয় সবকে একসাথে নেওয়া এইভাবে রে।
হ্যাঁ হ্যাঁ সেটা হবে, রাইট। এবং ছোট বাচ্চার তো সহ 2 বছর বাচ্চা নিয়ে কেউ যায় বাইরে এই মানে গোসল করার জন্য?
জি জি হ্যাঁ হ্যাঁ, এইভাবে একসাথে সবাই লোক। এরপর ওই বৃদ্ধ মহিলাটা প্রায় আমার মনে হয় 100 হয়ে যাব বয়স, এই মহিলাটাও সেখানে যায়।
ও নানি, ও তার 100+ বয়স।
নানি, আমার মনে হয় 100, আমার ধারণা 100 হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, 90 বা 100 হবে, কিন্তু সেখানে ওনার তো যাওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ, না ওনাকে যাওয়ার কথা নয়, কিন্তু এটা লীলা খেলা, এদেরকে একসাথ করি এই ব্যাপারে একটা ঘটনা ঘটে যাব।
আল্লাহ তাআলা লীলা খেলা, এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, এটা তো হওয়ার কথা না আসলে।
জি না না না, এইভাবে হওয়ার তো কথা না। নয় বিদেশ থেকে আসে একজন যায়, দুইজন যায়, তিনজন যায়, এইভাবে পুরা গোত্রে যা আছে সব একসাথে চলে যাওয়া।
বিদেশ থেকে আসে, যায় স্ত্রী যেতে পারে, তার বাপ যেতে পারে।
না, এখানে রহিমটা আমি বারবার, রহিমটা আমার একসাথে বসি, একসাথে নামাজ পড়ি, একসাথে বাড়ি যাই। রহিমটা আমি বলছি, রহিম তোরা দুইজন লোক যাবি, তুই আর বাহারের শ্বশুর যা, বারবার।
সুন্দর কথা বলছেন, সুন্দর কথা।
কিন্তু এই কথাটা কেন যেন একবারও মানলো না, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো। আমি বারবার বলি। এরপরে আমার মনে হচ্ছে যেন কি, আমি সত্য কথা একটা কথা বলি, আমি যখন গাড়িতে ওদেরকে বাচ্চাদেরকে, বাচ্চারা ওই যেখানে গাড়িতে উঠবো, আমি আগে বার হয়েছি, আজ তিনটা আমার আঞ্জা করি, কোনুগা দাদা কোনুগা ভাইয়া চলো আমাদের সাথে ঢাকা চলো। আমি এদেরকে নিয়ে গাড়িতে উঠলাম, বাজার এখানে আমার দোকানের সামনে গাড়ি থেকে নামলাম।
ও আপনি উঠছিলেন এই সময়,
হ্যাঁ, এরপরে ছোট বাচ্চাটা, এই ছোট মিম যে বাচ্চাটা, এই বাচ্চাটা আমাকে বলে ভাইয়া টাটা, আমাকে দুই তিনবার ভাইয়া টাটা। আর ওই এর বড় যেটা মেজে যে লামিয়ে নাম যে নাতিনটা, সে বলে ভাইয়া চলো না আমাদের সাথে, ভাইয়া একবার চলো না, চলো আমরা ঢাকা যাই ভাইয়া।
এই ছোট বাচ্চাটা।
খুব দুঃখ লাগছে আমার ওই দিন কথা মনে পড়লে কান্না আসছে যে চলো আমাদের সাথে ভাইয়া ঢাকা চলো। এরপর কেন যেন আমার এই কথাটা বারবার মনে হচ্ছে, আমার মনে হয় যে আমি একটা পরিবার কাছে হারিয়ে ফেলতেছি, জানি আমার একটা পরিবার মনে হয় যে কেন যে কথা আমার বারবার মনে হচ্ছে, একমাত্র আলেমুল গাইব আল্লাহ জানেন।
আমাদেরও খুব খারাপ লাগতেছে আসলে, বলার নাই কিছুই।
জি জি
আর বিশেষ করে বেশি কষ্ট লাগে এই তিনটা বাচ্চার জন্য।
জি।
ইস রে, যখন তলায় গেল পানির ভিতরে এই বাচ্চা কেমন হচ্ছে।
আহ, যখন বাচ্চাটারে মিমরে টানি বার করছে, তার পরনে গিয়েছিল আর ও কি করে না ওটা পরন যে পেশা পেশা না
হ্যাঁ হ্যাঁ, ইয়া ওই ডায়পার।
হ্যাঁ ওটা পড়ছে, তখন টানি বার করে তা ওটা পানি পড়তেছে এটা ভাই, তখন কিন্তু আর সহ্য করতে পারে না। আমিও সেখানে ছিলাম। এবার যখন এদেরকে গাড়িতে উঠাই দিই, তখন আমি বারবার ফোন করি কোন আন্তায় যায় কোন আন্তায় যায়।
ও আপনি সেখানে ছিলেন? জি।
যখন রাতে 12টা বাজে আর ফোন দিই নাই। আবার ফজর নামাজের পরে আমি কোরআন শরীফ হাতে নিয়েছি, নামাজের পরে সূরা ইয়াসিন তালাওয়াত করি, তালাওয়াত হঠাৎ যেন আমার কি করছে ছাপ ছাপ করে আঘাত করে, মোবাইল হাতে নিয়ে বারবার ফোন দিই, ফোন দিলে হা হা কান্নার আওয়াজ, আর কোনো আওয়াজ নাই কান্নার। এ কয়েকবার ফোনের পর লাস্টে শির হলো বাহার নামে যে ছেলেটা, কাগায় কাগারে আমার পরিবারে কেউ নাই, সব পানির তলে।
কোথায়? অমুকখানে চলেন। এদের বাড়িতে সবাইকে নিয়ে আমি সিএনজি যাই, সেখানে আমি প্রথম যাই। যাওয়ার পর হইতে যা ঘটনা ঘটে, আমি যাওয়ার পরে সেখানে এই লাশগুলি গাড়ি আসা, গাড়ি বানা, গাড়ি কিন্তু যদি গাড়িটা যখন আনছে তখন গাড়ির আংটা যে লাগায় উঠানোর জন্য একটা ছুটিয়ে গিয়ে, যদি আংটাটা বারবার না ছুটতো তবু হয়তো বা আল্লাহ যদি কারো হায়াত থাকতো হয়তো বাঁচতো। এখানে অনেক সময় চলে গেছে, গাড়ির চেন আংটাটা আটকে না, টানা লাগে ছুটিয়ে গিয়ে।
অনেক সময়।
তারপর একজন বলছিল ওরা মনে হয় ইয়ার লোক, এরা ওই যে আগুন টাগুন নিবে, ফায়ার সার্ভিসের লোক।
হ্যাঁ, ফায়ার সার্ভিস।
তখন বড় একজন মুরব্বী বলছে গাড়ির ভিতরে ঢুকি যাই, এই কেঁদে কেঁদে গোটা চেন ভরি দে, জানালায় কেঁদে কেঁদে চেন ভরি, তারপরে তখন গাড়িটা উপরে উঠে।
তো আপনার সামনেই তো সব লাশগুলো বের করছে না?
হ্যাঁ জি জি, আমার সামনে সব লাশগুলি বের করছে, একের পর এক লাশগুলি বের করছে।
এই লাশগুলো কি কেমন ছিল? কাউকে জড়াই ছিল?
না না না, কেউ কার ধরা ছিল না, সবাই তো যখন এরা মরে যায়, মরে যাওয়ার পরে তো ধরা আগে হয়তো থাকতে পারে।
সিঙ্গেল সিঙ্গেল
যখন গাড়ির ভিতরে রহিমের ওয়াইফকে টানে, সে ধরে রাখছে তার মাকে, মানে রহিমের শাশুড়িকে, কেউ কাউকে ছাড়ে নাই।
এরকম ছাড়ে নাই,
যখন হ্যাঁ হ্যাঁ বাইসতো, যদি কেউ কারো ছাড়তো।
ছাড়লে কিন্তু পাইছে যেত মোটামুটি।
এরপর শাশুড়ি ধরে রাখছে তার আর বউকে, হে বউ ধরে রাখছে তার বাচ্চাকে, এই নিয়ে একের পর এক ধরে রাখছে। মানে আসলে এই যে একটা ঘটনা ঘটবে এটা আল্লাহ থেকে নয় নয়, এইভাবে ধরে রাখছে, কেউ কারো আসতে দিচ্ছে না, কেউ কাউকে আসতে দিচ্ছে না, মানে একজন এক ধরে রাখে।
কেউ আসছে না।
ধরে রাখার পরে দিই আসতে যখন ড্রাইভার বের হয়ে যায়, বাম পা বামকে গাড়ির বাম দিয়ে ড্রাইভার বের হয়ে যায়, তখন ওইখান দিয়ে যে গ্লাসটা খুলে দেওয়ার পর ওইখান দিয়ে পানিগুলি ভিতরে ঢুকি যায়, প্রবেশ করিয়ে এলা। তখন গাড়িটা আস্তে আস্তে নিচের কেঁটা আগে ডুবে যায়, পরে পিছনের কেঁটা ডুবে। কিন্তু ওই ড্রাইভারটা কিন্তু ওরা উড়িয়ে আইয়ে ওই বাহারের শ্বশুর আর বাহারের বাবা সহ ওই ড্রাইভার সহ ডুবেছে। বারবার চেষ্টা করছে গাড়িটা উঠানোর জন্য, ড্রাইভার কিন্তু অতিচ্ছ হয়ে গেছে।
ও আচ্ছা,
তারপরে রোডে একটা পাশে এক রকমের কাটতে রয়েছে, পাচ্ছে না আর।
ড্রাইভারের
তারপরে যখন গাড়ির ড্রাইভারের মালিক, ড্রাইভারের যে মালিক, গাড়ির মালিক, উনি আসার পরে তখন ড্রাইভারকে উনি সরাই দিচ্ছে, তখন ড্রাইভার চলে যায়।
জি,
এরা কিন্তু ড্রাইভার যায়নি।
ও ছিল
হ্যাঁ ড্রাইভার ছিল, অনেকে ড্রাইভার না, ড্রাইভার লুকায় নেই,
ড্রাইভার, উনি সরাই দিয়েছে আর কি, গাড়ির মালিক।
জি উনি সরাই দিছে, উনি সরাইছে কিন্তু।